প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের গণিত প্রভা বইয়ের যে নিজে করে এইট পয়েন্ট টু এর অঙ্কগুলো কষে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে সমাধান করে দেখাবো। অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তোমাদের আশা করি বুঝতে কোনো অসুবিধে হবে না। দেখো একের দাগের রেটটা কী আছে, আমি কোশ্চেনগুলো আগে তুলে নেব। দেখো তোমরা যে অঙ্কগুলো এখানে আছে, এই যে একের দাগের এ এর অঙ্ক, একের দাগেরগুলো যে অঙ্কগুলো আছে সেগুলো আমি খাতায় তুলে নিয়েছি, তাতে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পারি। ঠিক আছে, দেখো তেইশ ভাজিতক একশো আছে, তাহলে আমরা এটা মানে আমি একটা শর্টকাট পদ্ধতি আছে আর একটা একটু মানে কষে করে মানে করে দেখাবো, তোমাদের যেটা ইচ্ছে হবে সেটা করতে পারো। শর্টকাট পদ্ধতির থেকে যারা শর্টকাট পদ্ধতিতে বুঝতে পারবে তারা অবশ্যই শর্টকাট পদ্ধতিতে করবে, যারা কষে বুঝতে পারবে তারা কষে কষে করবে। দেখো তেইশ ভাজিতক একশো আছে, তাহলে আমি আগে তেইশ লিখে দেব। যেহেতু দুটো শূন্য আছে তার মানে ডান দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক বসবে। ঠিক আছে, এটাই হবে উত্তর। তাহলে এখানে লিখে দেবো point two five two three. ঠিক আছে, তারপরটা দেখো আমি এটা যেমন তোমাদেরকে যেমন হচ্ছে দেখো কষে দেখাবো, থ্রি পয়েন্ট সেভেন ফাইভ একশো দিয়ে ভাগ করব। দেখো দশমিক আছে আর দশমিকে যেই কারণে আগে তুলে দেব, তোলার পর দেখো এখানে তিনটে সংখ্যা, এখানে তিনটে সংখ্যা হয়ে যাচ্ছে, তাহলে একশো তিনে তিনশো, কারণ একশো চারে কেন দিতে পারবো না, কারণ চারশো হচ্ছে তিনশো পঁচাত্তরের থেকে বেশি। আমাদের উপরে যেই সংখ্যাটা থাকবে অবশ্যই তার থেকে কম সংখ্যা করতে হবে। একশো চার দিয়ে গেলে চারশো হয়ে যেত, তার মানে ছোটো থেকে বড় নিশ্চয়ই বিয়োগ যাবে না, তাই একশো তিনে দিতে হলো। তাহলে কত হয়েছে সাত পঁচাত্তর। তাহলে এবার একশো সাতে পঁচাত্তর তাহলে যাবে নি, কারণ কেন এখানে হচ্ছে তিনটে সংখ্যা আছে, এখানে দুটো সংখ্যা, আমাকে এখানেও তিনটে সংখ্যা করতে হবে। যেহেতু আমি আগে থেকে দশমিক দিয়েছি তাই তার কারণে একটা শূন্য বসাবো, যেহেতু আগেই দশমিক লিখেছি। তাহলে একশো সাতে সাতশো। এবার দেখো পাঁচ পঞ্চাশ নেমে যাবে, আগে থেকে দশমিক আছে মানে এখানে আরেকটা শূন্য, একশো পাঁচে পাঁচশো। ঠিক আছে, তাহলে বুঝতেই পারছো দশমিক থ্রি সেভেন ফাইভ। ঠিক আছে, তারপরেরটা দেখো একই same point five six two আর দশ দিয়ে আমি ভাগ করে দেখাবো। দশমিক যেহেতু আগে আছে তাই দশমিকটাকে আমি আগে তু এই পাশে নিয়ে চলে আসবো, তুলে দেবো। এবার এখানে দুটো সংখ্যা, আমি তাহলে প্রথমে দুটো সংখ্যা দিয়েই দেবো। তাহলে দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয় ষাট, দশ ছয় দিলে হবে না, কারণ এর থেকে সেটা বড় হয়ে যাবে ষাটটা, তাই তার আগের সংখ্যা দশ পাঁচে পঞ্চাশ করতে হবে। হলে ছয় আর দুই, তাহলে এবার দেখো দশ ছয়ে ষাট দেবো, দুই। এবার দেখো যেহেতু এখানে একটা সংখ্যা দুটো সংখ্যা যাবে না, তাই এখানে যেহেতু আগে থেকেই দশমিক বসানো ছিল তাই সেই কারণে একটা শূন্য লিখে দিচ্ছি, দশ দুগুণে কুড়ি, ঠিক আছে। এখানে দেখো দশমিক ফাইভ সিক্স টু এরকম লিখে দেবে। তারপরে অঙ্কটা দেখো বাইশ দশমিক নয় তিন, এখানে হাজার, ঠিক আছে। এখানে দেখো তিন এক দুই তিন চার, চারটা সংখ্যা আছে, আর এখানে দশমিক আছে, মানে দশমিক আমাকে তুলে যদি দিই তবে আমাকে এখানে চারটা সংখ্যা হচ্ছে, তাহলে এক হাজার দুগুণে দু হাজার। এবার দেখো বিয়োগ করবো দুই নয় তিন, এখানে দেখতে পাচ্ছ চারটা আর এখানে তিনটে হয়ে যাচ্ছে, তার মানে আগে থেকে যেহেতু দশমিক ছিল তাই একটা শূন্য এমনি লিখে দেবো, একশো আবার দুয়ে দু হাজার, সরি এক হাজার দুয়ে দু হাজার, আবার নয় তিন শূন্য, আগে থেকে যেহেতু দশমিক আছে তাই একটা শূন্য লিখে দেবো, এক হাজার নয় ন হাজার, ঠিক আছে। তিনশো আছে তিনশো লিখে দেবো, তাহলে এখানে আগে থেকে যেহেতু দশমিক আছে তাই আবার একটা শূন্য লিখে দিলে দেখো এখানেও চারটে এখানে চারটা হচ্ছে এক হাজার তিনে তিন হাজার, ঠিক আছে। তাহলে point two two nine three. ঠিক আছে। তারপরে অঙ্কগুলো দেখো সেম একশো বাইরে লিখবো একশো চার সাতচল্লিশ দশমিক আট। দেখো যেহেতু এখানে বাইরে তিনটে সংখ্যা আছে আর ভিতরে দেখো তিনটে সংখ্যার পর দশমিক আছে, তাই আমি আগে দশমিকটা তুলবো না। যদি প্রথমে প্রথমে বা মাঝখানে থাকতো তাহলে আমি তুলে দিতাম, যেহেতু তিনটে এখানে তিনটে সংখ্যার পর দশমিক আছে আর এখানে তো তিনটে সংখ্যা দিয়ে ভাগ করতে বলেছে, তাই আগে ভাগ করবো একশো একে একশো, দেখো সাতচল্লিশ। এবার আমাকে আট নিতে যদি আমাকে নামাতে হয় তাহলে আমাকে দশমিকটাকে তুলতে হবে তবে, কারণ এখানে মনে রাখবে দশমিকটা একটা বেড়ার মতো কাজ করছে, আগে দশমিককে তুলতে হবে তবে তুমি কিন্তু আটের কাছে যেতে পারবে। তাই এখানে দশমিকটাকে আমি তুলে দেবো, তুলে এখানে বসিয়ে দেবো, তবে আট কিন্তু নামাতে পারবো। তাহলে একশো চারে চারশো আটাত্তর, ঠিক আছে। আগে থেকে যেহেতু দশমিক আছে তাই একটা শূন্য, একশো সাতে সাতশো আশি, তাহলে দশমিক আছে তাই একটা শূন্য, একশো আটে আটশো, তাহলে one point four seven eight, ঠিক আছে। তারপরটা দেখো একই রকম হাজার আর সাত, এখানে দেখো তিনটে সংখ্যা চারটা সংখ্যা আছে, এখানে একটা সংখ্যা, তার মানে ভাগ যাবে না, তাই আমি দশমিক দেবো একটা শূন্য বসাবো। আমি দশমিকের জন্য একটা সংখ্যা শূন্য বসাতে পারি কিন্তু দুটো শূন্য বসাতে পারবো না, সেই কারণে আবার একটা এখানে শূন্য দিয়ে আবার একটা শূন্য বসাবো। দেখো এখানে চারটা আছে এখানে তিনটে হচ্ছে, তার মানে এখনও ভাগ যাবে না, আবার একটা শূন্য বসিয়ে একটা শূন্য বসাবো। দেখো এবার কিন্তু ভাগ যাবে, এখানেও চারটা এখানেও চারটা, তাহলে হাজার সাতে সাত হাজার, ঠিক আছে। তাহলে দশমিক শূন্য শূন্য সাত, ঠিক আছে। দেখো একের দাগের অঙ্কগুলো আমি বুঝিয়ে দিয়েছি, এবার দুয়ের দাগের অঙ্কগুলো যেগুলো আছে আমি সেগুলো দেখো খাতাতে তুলে নিয়েছি, ঠিক আছে, যাতে কারণ এখানে হচ্ছে মিলি মিটার আছে, এগুলোর জন্য আমাকে হচ্ছে এই যে এখানে যে এটা আছে বোঝানোর জন্য তোমাদেরকে এটা একবার দেখাতে হবে, সেই কারণে আমি খাতায় তুলে নিয়েছি অঙ্কগুলো, ঠিক আছে। দেখো প্রথমে অঙ্কটা কী আছে, থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার সমান কত ডেসিমি সেন্টিমিটার, সরি কত সেন্টিমিটার? তাহলে এখানে কী আছে? মিলিমিটার। তাহলে এই মিলিমিটার থেকে সেন্টিমিটার, তাহলে কত ঘর? দশ ঘর। তার মানে আমি আগেই বলেছিলাম নিচের দিক থেকে যদি উপর দিকে যায় ভাগ হবে, কত দিয়ে ভাগ হবে? মিলিমিটার থেকে সেন্টিমিটার কত ঘর? এক ঘর, সেহেতু দশ, তার মানে তিন পয়েন্ট সেভেনকে কত দিয়ে ভাগ করতে হবে? দশ দিয়ে ভাগ করতে হবে। দেখো দশ দিয়ে আমি ভাগ করে দেখিয়ে দেবো তোমাদেরকে তোমার সুবিধের জন্য। দেখো দশ, দশমিকটা আমি উঠিয়ে দেবো, যে এখানে দুটো সংখ্যা আছে, এখানে যদি দশমিকটা দুটো সংখ্যার পরে থাকতো তাহলে আগে ভাগ করতাম, দশমিকটা পরে উঠাতাম। যেহেতু দুটো সংখ্যার মাঝখানে আছে তাই আমাকে আগে দশমিক উঠিয়ে দিতে হবে। তবে দেখো দশ তিনে তিরিশ, তারপরে সাত, দশমিকের জন্য একটা শূন্য, দশ সাতে সত্তর, বুঝতেই পারছো? দশমিক থ্রি সেভেন, এখানে তাহলে দশমিক থ্রি সেভেন লিখে দেবো, ঠিক আছে। তারপরেরটা দেখো two point five two metre সমান কত ডেকামিটার? দেখো এখানে মিটার আছে, মিটার আছে আর এখানে ডেকামিটার। দেখো এখানে মিটার আছে আর এখান থেকে ওই উপর দিকে, সেই উপর দিকে গিয়ে তাহলে ভাগ করতে হবে কত? মিটার থেকে ডেকামিটার এক ঘর, তার মানে দশ দিয়ে ভাগ করবো। কতকে ভাগ করবো? টু পয়েন্ট ফাইভ টুকে দশ দিয়ে ভাগ করব, ঠিক আছে। আবার সেমভাবে আমি তোমার ভাগটা দেখিয়ে দেবো। দেখো সেই আবার এখানেও মাঝখানে দেখো দুটোর মাঝখানে আছে, যেহেতু দুটো সংখ্যা আছে, যদি দুটো সংখ্যার পরে এখানে যদি দশমিক থাকতো তাহলে কিন্তু আমি আগে যেরকম ভাগ করি, ভাগ করার পরে কিন্তু দশমিক তুলতাম, কিন্তু যেহেতু দুটো সংখ্যার মাঝখানে দশমিক আছে তার মানে আমাকে আগে দশমিক তুলতেই হবে। তাই দশ দুগুণে কুড়ি, তাহলে বাহান্ন, দশ পাঁচে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে দুই, দশমিকের জন্য একটা শূন্য, দশ দুগুণে কুড়ি, ঠিক আছে। তাহলে কত উত্তর হলো? দশমিক দুই ডেকামিটার। তার মানে এখানে এই উত্তরটা বসিয়ে দেবো, ঠিক আছে। তারপরটা দেখো ফোর সেন্টিমিটার সমান কত মিটার? তাহলে দেখো এখানে কত আছে, সেন্টিমিটার থেকে মিটারে যেতে বলছে, তার মানে এখান থেকে এখানে উপর দিকে যাচ্ছে, যেহেতু ভাগ তো করতেই হবে। সেন্টিমিটার থেকে ডেসিমিটার দশ ঘর আর ডেসিমিটার থেকে মিটার দশ ঘর, তাহলে দশ দশ কত হলো? একশো। একশো দিয়ে ভাগ করবো, কাকে ভাগ করবো? চারকে আমরা একশো দিয়ে ভাগ করবো, কারণ সেন্টিমিটার থেকে দেখি সেন্টিমিটার থেকে হচ্ছে ডেসিমিটার আর ডেসিমিটার থেকে মিটার, তার মানে দশ দশে একশো, তার মানে ভাগ করবো। এবার একশো দিয়ে তোমাদেরকে ভাগ করা দেখিয়ে দেবো। দেখো এখানে তিনটে সংখ্যা, এখানে একটা সংখ্যা, তার মানে ভাগ যাবে নি, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য বসাবো। তোমাদেরকে আগেই বলেছিলাম দশমিক দিলে তবে কিন্তু একটা শূন্য বসবে, তুমি কিন্তু দশমিক দিয়ে অনেকগুলো শূন্য বসাতে পাশে পারবে না, দশমিকের জন্য একটা শূন্যই বসবে পাশে, তারপরে আবার একটা শূন্য দিয়ে আবার একটা শূন্য বসালে দেখো শূন্য বসাবে, তাহলে দেখো এখানেও তিনটে এখানেও তিনটে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে একশো চারে চারশো, ঠিক আছে। তাহলে দশমিক শূন্য চার মিটার, এখানে লিখবে দশমিক শূন্য চার, ঠিক আছে। তারপরটা দেখো মিটার থেকে কিলোমিটারে যেতে হবে, তাহলে এখানে মিটার আছে, মিটার থেকে কিলোমিটার, তাহলে মিটার থেকে কিলোমিটার, মিটার থেকে ডেসিমিটার, ডেকামিটার, সরি মিটার থেকে ডেকামিটার দশ, ডেকামিটার থেকে হেক্টোমিটার দশ, হেক্টোমিটার থেকে কিলোমিটার দশ, তাহলে দশ দশ একশো, একশো দশে হাজার, ঠিক আছে। যেহেতু মিটার থেকে কিলোমিটার হচ্ছে মিটার, মিটার, তারপরে ডেকামিটার, তারপরে হেক্টোমিটার, তারপরে কিলোমিটার, চারটে, তাই দশ দিয়ে এক হাজার হবে, তাহলে ছয় পয়েন্ট টু ওয়ানকে আমি হাজার দিয়ে ভাগ করব। তাহলে হাজার দিয়ে ছয় পয়েন্ট টু ওয়ানকে ভাগ করতে গেলে দেখো মাঝখানে দশমিকটা আমাকে উঠিয়ে দিতে হবে, এখানে তো ভাগ যাবেও না, ঠিক আছে, সেই কারণে আমাকে কী করতে হবে, একটা এখানে পাশে শূন্য বসাতে হবে, এক হাজার, হাজার ছয়ে ছ হাজার, ঠিক আছে, তাহলে দুই নামবে, দশ হাজার এখানে যাবেনি, হাজার দুয়ে দু হাজার, আবার হাজার একে হাজার, তাহলে দেখতেই পাচ্ছ দশমিক শূন্য সিক্স টু ওয়ান, শূন্য সিক্স টু ওয়ান কিলোমিটার। এবার দেখো সেভেন পয়েন্ট টু ভাই, তো এখানে মিটার থেকে হেক্টোমিটার, তাহলে মিটার থেকে যদি হেক্টোমিটার যেতে হয় তাহলে কত হবে, মিটার থেকে ডেকামিটার দশ, ডেকামিটার থেকে হেক্টোমিটার দশ, তার মানে দশ দশে একশো, তাহলে একে একশো দিয়ে ভাগ করব, তাহলে একশো দিয়ে ভাগ করতে দিতে হবে, সেভেন পয়েন্ট টুকে উঠিয়ে দিতে হবে, উঠিয়ে দিয়ে এখানে একটা শূন্য বসাবে, এক হাজার সাতে একশো সাতে সাতশো আর দুশো, একশো একটা শূন্য বুঝবে, একশো দুয়ে দুশো, ঠিক আছে। এবার তাহলে আমি যে তোমাদেরকে যে অঙ্কগুলো কষে দেখালাম, ঠিক আছে, এবার তোমাদেরকে আমি দেখাবো যে দেখো এখানটা আমার একটু মিস্টেক হয়ে গেছে, এখানে পয়েন্ট আর এখানে একটা শূন্য বসানোর জন্য এখানে দুটো আর শূন্য হবে, সেই কারণে এখানে একটা শূন্য হবে আর এর আগেও একটা শূন্য হবে, দিয়ে দশমিক হবে। আর এখানে তোমাকে আমি এটা বলে দিয়েছিলাম, তো ভুলে গেছি, মানে করতে আমার ভুল এটা হয়েছে, সরি মিস্টেক হয়ে গেছে, পারলে আমাকে ক্ষমা করবে। দশমিক দিয়ে যে আমি এখানে শূন্য বসিয়েছিলাম, এখানে দশমিকটা তুলে দিচ্ছি, এখানে শূন্য বসানোর জন্য এখানে একটা শূন্য বসবে, সেটা আমার করতে মনে নেই, তাই এখানে সাতশো দুশো, ঠিক আছে, দশমিক শূন্য সাত দুই, তাহলে দশমিক শূন্য সাত দুই হেক্টোমিটার। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলটা অবশ্যই শেয়ার করে দেবে। আমি পরের ক্লাসে নিজে করি এইট পয়েন্ট এই যে থ্রির যে অঙ্কগুলো আছে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা একবার এই যে কিলোমিটার হেক্টোমিটার আমি আগেই বলেছিলাম একই রকম, আগেরটাই ছিল দেখো কিলোমিটার, এখানেও কিলোমিটার আছে, সেই একইভাবেই অঙ্কটা বুঝিয়ে দেবো, ঠিক আছে। ধন্যবাদ।